কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। উচ্চ আওয়াজে বলতে হবে, ঠিক না বেঠিক? কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, কেউ বা আবার বোরকা পরে মুখটা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। জোরে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। আনলে স্বামী ছাড়ি জুতো হয় না পছন্দ, তখন থেকে রয় না সে আর স্বামীর একান্ত। আনলে স্বামী শাড়ি জুতো হয় না পছন্দ, তখন থেকে রয় না সে আর স্বামীর একান্ত। আনলে স্বামী শাড়ি জুতো হয় না পছন্দ, তখন থেকে রয় না সে আর স্বামীর একান্ত। আরে বুক ফুলাইয়া গাল ফুলাইয়া স্বামী থেকে রয় সরিয়া, বুক ফুলাইয়া গাল ফুলাইয়া স্বামী থেকে রয় সরিয়া, বুক ফুলাইয়া গাল ফুলাইয়া স্বামী থেকে রয় সরিয়া, ভাত খাবে না স্বামীর সাথে গোছা করেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। মাছ বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। আপনি কেউ বাজারে কি নাই? আসেনি? জোরে বলেন ঠিক না বেঠিক? হাট বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। হাট বাজারে মার্কেটে যাও দেখবে শুধু নারী, কেউ বা আবার সেজে গুজে করছে দোকানদারি। সব কিছুতে আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। সব কিছুতে আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। সব কিছুতে আছে নারী, কেউ বা চালায় হুন্ডা গাড়ি। কেউ বা অফিস আদালতে চাকরি করেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, বোরকা পরা বোরকা ছাড়া হাট বাজারে ঘুরে তারা, কেউ বা আবার বোরকা পরে বোরকা খোলা রেখেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে। কিয়ামতের আলামত এসে গেছে, তাই তো ঘরের নারী রাস্তায় নেমেছে।